নমস্কার, আমি সঞ্জীব বিশ্বাস। Sanjibani Gan Kabita-য় আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি শোনাবো আমারই লেখা একটি কবিতা, যত দোষ নন্দ ঘোষ। সমাজ গেছে নষ্ট হয়ে, মুদি বসে বেচছে মদ, ধনী গেছে কৃপণ হয়ে, বলছে মাতাল সবাই বদ। বাটপাড়েরা মঞ্চাসনে, বোকারা দেয় হাততালি, জ্ঞানীরা সব আপন মনে বৃহন্নলা দেয় গালি। প্রতিবাদীর দেখা তো নেই, নির্বাসনে কবির দল, গণতন্ত্রে বিরোধী নেই, একাই রবে শাসক দল। গরিব মানুষ ধৈর্যহারা, ভাবছে তারা কিসে সুখ, চাইছে বিচার ধর্ষিতারা, ধর্ষকেরা ফোলায় বুক। দেশটা গেছে নষ্ট হয়ে, সমাজ বলতে কিচ্ছু নেই, জ্বলছে প্রদীপ আলো হয়ে অন্ধকারটা গোড়াতেই। উন্নয়নের বুলির চোটে উপরে নিচে চলছে ঘুষ, তবু নেতা জিতছে ভোটে, আমজনতার নেই তো হুঁশ। এই সমাজে আছেন যারা সমাজ গড়ার কারিগর, নষ্ট হতে ব্যস্ত তারা, ভাবে না কে আপন পর। নিজের আঙুল তুলছে সবাই, নিজের নয়তো অন্যের দোষ, আমরা সবাই সাধু পুরুষ, একাই দোষী নন্দ ঘোষ। নমস্কার।